তুমি হয়তো ভাবছ মেয়েরা আসলে ছেলেদের মধ্যে কি দেখে এত আকৃষ্ট হয়। অনেকেই বলে মেয়েরা টাকার প্রতি দুর্বল, কেউ বলে সুদর্শন চেহারার প্রতি, কিন্তু সত্যিটা অনেক গভীর, অনেক মনস্তাত্ত্বিক। নারীরা শুধুমাত্র বহিক চেহারা দেখে পাগল হয় না, বরং ছেলেদের কিছু অঙ্গ ও অভিব্যক্তি তাদের মানসিকভাবে টানে। চলো একে একে দেখি ছেলেদের সেই সাতটি অঙ্গ যা দেখে অনেক নারী ভিতর থেকে আকৃষ্ট হয়ে পড়ে। নাম্বার এক, চোখ, আত্মবিশ্বাসের দর্পণ। একজন পুরুষের চোখে যখন আত্মবিশ্বাস, দৃঢ়তা ও লক্ষ্য দেখা যায়, তখন অনেক নারী অবসচেতনভাবে টান অনুভব করে। নারীরা চোখে চোখ রেখে বোঝে এই মানুষটা কতটা শক্ত, নিরাপদ আর কতটা ভরসাযোগ্য। চোখ যদি ভয় পায়, দুর্বলতা দেখায়, নারীরা দূরে সরে যায়। কিন্তু যে ছেলে চোখ বলে আমি পারবো, আমি হারবো না, সে দৃষ্টি নারীর হৃদয়কে কাঁপিয়ে দেয়। নাম্বার দুই, কাঁধ ও বুক, নিরাপত্তার প্রতীক। মেয়েরা শারীরিকভাবে পুরুষের চেয়ে দুর্বল, তাই তারা এমন ছেলেকে চায় যারা কাঁধে ভর করে নির্ভর থাকতে পারে। একটি প্রস্তুত বুক, সোজা ভঙ্গি, ধীর কাঁধ নারীর মনের গভীর নিরাপত্তা প্রতিচ্ছবি করে তোলে। এ কারণে অনেক নারী এমন ছেলেদের প্রতি দুর্বল হয় যাদের চলন বলন, শক্তি ও আত্মবিশ্বাসী। নাম্বার তিন, হাত, কর্মঠতা ও যত্নের ইঙ্গিত। নারীরা খেয়াল করে ছেলেদের হাত কেমন। একজন পরিশ্রমী ছেলের হাতে পরিশ্রমের ছাপ থাকে, আবার যত্নশীল ছেলের হাতে মমতার ছোঁয়া থাকে। হাত শুধু একজন প্রতীক নয়, এটি ভালোবাসার ভাষাও। যে ছেলের হাতে আত্মবিশ্বাস ও কমলতা একসাথে মেশে, সে হাত নারীর মনে অদ্ভুত এক প্রশান্তি আনে। নাম্বার চার, ঠোঁট ও হাসি, কোমলতার প্রকাশ। একটি মিষ্টি হাসি নারীর হৃদয় ছুঁয়ে যায়। ছেলের ঠোঁট যদি অহংকার না থাকে, থাকে বরং বিনয়ী থাকে, নারীরা সেটি পছন্দ করে। একজন ভদ্র ও শান্ত স্বভাবের ছেলের হাসি নারীর মনে স্থায়ী ছাপ ফেলে। অনেক সময় কথার প্রয়োজন হয় না, একটা হাসি বলে দেয় আমি তোমার পাশে আছি। নাম্বার পাঁচ, নাক ও মুখের গঠন, আত্মসম্মান ও গর্বের প্রতীক। মনোবিজ্ঞানের এক গবেষণায় দেখা গেছে মেয়েরা এমন ছেলেকে বেশি আকর্ষণীয় মনে করে যারা মুখে দৃঢ়তা ও আত্মবিশ্বাসের রেখা আছে। একটি শক্তিশালী বিছুক বা সোজা নাক আত্মসম্মানের প্রকাশ ঘটায়। নারীরা এমন পুরুষ পছন্দ করে যার মুখের গঠন বলে এই মানুষটা নিজের সিদ্ধান্তে ধীর। নাম্বার ছয়, মস্তিষ্ক ও চিন্তার গভীরতা। সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ মস্তিষ্ক। হ্যাঁ, নারীরা ছেলেদের বুদ্ধি, চিন্তাভাবনা ও কথা বলার ধরন মুগ্ধ হয়।
একজন চিন্তাশীল পুরুষ যে শুনে বোঝে ও নিজের মতামত দেয়, তার প্রতি নারীরা স্বাভাবিকভাবেই টান অনুভব করে। চেহারা নয়, কথার ভেতর যে প্রজ্ঞা আছে সেটি নারীর মন জয় করে। নাম্বার সাত, কণ্ঠস্বর আবেগের সুর। একজন পুরুষের কণ্ঠে যদি শান্ত, ভারসাম্যপূর্ণ ও গভীর হয়, নারীরা সেটি খুব আকর্ষণীয় মনে করে। নারীরা কণ্ঠস্বরের ভেতর শক্তি, মমতা ও নিয়ন্ত্রণ খোঁজে। কণ্ঠের সুরে যদি থাকে ভালোবাসা আর ধীরতা, তাহলে তা নারীর হৃদয়ে ছুঁয়ে যায়। নারীরা আসলে কি চায়? নারীরা কেবল শরীর নয়, একটি মনোযোগী উপস্থিতি চায়। যে পুরুষ শুধু নিজের নয়, তার মনের কথা শুনতে জানে, সে নারীর কাছে অপরিহার্য হয়ে ওঠে। তুমি যদি শুধু বাহিরে নয়, অন্তরেও শক্ত হও, আত্মবিশ্বাসী, কর্মঠ ও সম্মানশীল, তাহলে কোনো নারী তোমার কাছ থেকে দূরে থাকতে পারবে না। শেষ কথা, মেয়েরা যে ছেলেদের সাতটি অঙ্গ দেখে পাগল হয়ে যায়, সেটি আসলে বাহ্যিক কিছু নয়। এই সাতটি অঙ্গের ভেতরে লুকিয়ে আছে পুরুষত্বের গর্ব, ভালোবাসার কোমলতা আর আত্মবিশ্বাসের শক্তি। একজন প্রকৃত পুরুষের সৌন্দর্য তার দেহে নয়, তার মন, আচরণ ও দৃষ্টিভঙ্গিতে। তুমি যদি নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো, নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করো, তাহলে একদিন দেখবে নারীরা শুধু তোমার দিকে তাকিয়েই নয়, তোমার জীবনযাপন দেখেই মুগ্ধ হয়ে যাবে। ভালোবাসা কখনো বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, বরং ভেতরের গুণের জন্য টিকে থাকে। তুমি যদি মন থেকে শক্ত হও, কর্মে নিষ্ঠাবান হও আর আচরণে ভদ্র হও, তবে তুমি এমন একজন পুরুষ হবে যার পাশে একজন নারী নিজেকে নিরাপদ ও গর্বিত মনে করবে। বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকের মনেই ঘুরে বেড়ায়। ছেলেরা কেন বিবাহিত নারীকে পছন্দ করে? হয়তো আপনি অনেক সময় ভেবেছেন একজন পুরুষ অবিবাহিত অনেক মেয়েকে পছন্দ করার সুযোগ পায়, তবুও তার আকর্ষণ কেন বিবাহিত নারীর দিকে যায়? এর পেছনে কিছু গভীর মনস্তাত্ত্বিক কারণ আছে, আর সেই কারণগুলো জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। নাম্বার এক, আত্মবিশ্বাস ও পরিণত ভাব। বিবাহিত নারী সাধারণত অভিজ্ঞতায় সমৃদ্ধ। তারা জীবনকে অন্যভাবে। একজন অবিবাহিত মেয়ে চঞ্চলতা যেমন অস্বাভাবিক, তেমনি বিবাহিত নারীর শান্ত, স্থির আত্মবিশ্বাস স্বভাব পুরুষকে অবাকভাবে টানে। মানুষ সবসময় এমন ব্যক্তিদের প্রতি আকৃষ্ট হয় যিনি নিজের উপর ভরসা রাখতে জানেন, আর এটাই প্রথম কারণ। নাম্বার দুই, যত্ন নেওয়ার গুণ। নারী মানে মমতা, কিন্তু বিবাহিত নারী সংসার চালাতে গিয়ে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে সামলাতে শেখেন। এই যত্ন নেওয়ার সহজাত ক্ষমতা পুরুষদের মনে অদ্ভুত এক টান তৈরি করে। অনেক পুরুষ অবচেতন মনে করে, এই নারী আমাকে বুঝতে পারবে, আমার খেয়াল রাখতে পারবে। নাম্বার তিন, অভিজ্ঞতা থেকে শেখার ইচ্ছা। প্রত্যেক পুরুষের মধ্যেই শেখার একটা মানসিকতা থাকে। বিবাহিত নারী জীবনের অনেক ওঠাপড়া দেখেছে, তাই তারা বাস্তবমুখী। ছেলেরা মনে করে এমন নারীর কাছ থেকে নতুন কিছু শেখা যায়, হয়তো সম্পর্ক বোঝার শিক্ষা, হয়তো দায়িত্ব নেওয়ার শিক্ষা। নাম্বার চার, নিষিদ্ধের আকর্ষণ। মনের আরেকটা বড় দিক হলো যা নিষিদ্ধ তা বেশি টানে। বিবাহিত নারীকে ঘিরে এক ধরনের রহস্য থাকে। ছেলেরা ভাবে এখানে একটা চ্যালেঞ্জ আছে যা সবার পক্ষে সহজ নয়। এই নিষিদ্ধ আকর্ষণই অনেক সময় তাদের টেনে নিয়ে যায়। নাম্বার পাঁচ, মানসিক স্থিরতা। আজকের দিনে সম্পর্ক ভাঙা গড়া খুব সহজ। অবিবাহিত অনেক মেয়ের মানসিক ওঠাপড়া থাকতে পারে, কিন্তু বিবাহিত নারীরা সাধারণত বেশি স্থির, ধৈর্যশীল এবং আবেগ নিয়ন্ত্রণে সক্ষম। পুরুষরা সেই স্থিরতাকে নিরাপদ আশ্রয় মনে করে। নাম্বার ছয়, স্নেহের অভাব পূরণ। অনেক ছেলের জীবনে হয়তো মায়ের স্নেহ কম ছিল কিংবা আবেগত শূন্যতা আছে। বিবাহিত নারীর স্নেহময় স্বভাবই সেই শূন্যতাকে পূরণ করে দেয়। তারা মনে করে এই নারী আমাকে মমতা দিতে পারবে। নাম্বার সাত, ব্যক্তিত্ব স্টাইল। বিবাহিত নারী অনেক সময় নিজের ব্যক্তিত্ব স্টাইল ভিন্নতা আনে। তাদের মধ্যে থাকে পরিণত সৌন্দর্য যা কিশোরী মেয়েদের মধ্যে থাকে না। এটাই পুরুষদের চোখে এক আলাদা আকর্ষণ তৈরি করে। কিন্তু আসল শিক্ষা কি? এই কারণগুলো শুনে অনেকের মনে ভুল ধারণা আসতে পারে, তাই এখানে স্পষ্ট বলা জরুরি। আকর্ষণ মানেই সম্পর্ক নয়, আকর্ষণ মানেই ভুল পথে যাওয়া নয়। আকর্ষণকে ইতিবাচকভাবে ব্যবহার করা যায়। যখন একজন পুরুষ বুঝবে কেন সে টান অনুভব করছে, তখন সে চাইলেই এই অনুভূতিকে নিজের উন্নতিতে কাজে লাগাতে পারবে। মোটিভেশনাল বার্তা বন্ধুরা, জীবনের সব কিছুই পাওয়া জরুরি নয়, কিছু অনুভূতি কেবল বোঝার জন্য। আপনি যদি সত্যি উন্নতি চান তবে শিখুন। বিবাহিত নারীর আত্মবিশ্বাস থেকে আত্মবিশ্বাসী হতে, তাদের ধৈর্য থেকে ধৈর্যশীল হতে, তাদের অভিজ্ঞতা থেকে জ্ঞান নিতে। কিন্তু কখনো সেই টানকে এমন পথে ব্যবহার করবেন না যা কারো সংসার ভেঙে দেয়। কারণ সত্যিকারের মানুষ সেই যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে। শেষ করার আগে একটা লাইন মনে রাখুন, আকর্ষণ আসে চোখ থেকে, কিন্তু সম্মান আসে মন থেকে। আকর্ষণকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু সম্মান হারালে ফিরে পাওয়া যায় না। বন্ধুরা, চ্যানেলটি Subscribe করুন, লাইক দিন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য।
জীবনের এক সময় আসে যখন নারী বা পুরুষ দুজনে নিজের ভেতরে এক অদ্ভুত শূন্যতা অনুভব করেন। এই শূন্যতা শুধু শারীরিক নয়, বরং মানসিক ও আবেগময়। অনেক সময় আমরা শুধু তরুণীদের কামনা, প্রেম বা সম্পর্ক নিয়ে কথা বলি, কিন্তু সমাজ চুপ করে যায় যখন কথা আসে বয়স্ক মহিলাদের অনুভূতি নিয়ে। কোন ধরনের বয়স্ক মহিলারা মিলন করার জন্য সব সময় ছটফট করেন, কিন্তু এটি কোনো অশ্লীল আলোচনার বিষয় নয়, বরং এটি মানুষের মস্তিষ্ক, আবেগ এবং জীবনের অপূর্ণতার গভীর বিশ্লেষণ। অধ্যায় এক, বয়স্ক নারীরা মনুষ্যত্ব। নারীরা কেবল যৌবনে নয়, বরং জীবনের প্রতিটি পর্যায়ে নিজের আবেগ, ভালোবাসা এবং মিলনের তৃষ্ণা অনুভব করেন। সমাজ ভাবে চল্লিশের পর নারী মানেই মলিন হয়ে যায়, কিন্তু বাস্তব হলো এই বয়সে নারী সবচেয়ে বেশি নিজের ভেতরে ভালোবাসা, ক্ষুধা অনুভব করেন। কারণ তখন সন্তান বড় হয়ে যায়, স্বামী প্রায় ব্যস্ত থাকে বা মানসিক দূরত্ব তৈরি হয়। তখন তিনি নিজের ভেতরে ফিরে তাকান, মনে হয় তাকে কেউ আর চায় না, আর ভালোবাসার প্রয়োজন নেই। এই অশান্তি থেকে তৈরি হয় ছটফটানি। অধ্যায় দুই, কোন ধরনের মহিলারা বেশি ছটফট করেন? নাম্বার এক, যাদের দাম্পত্য জীবনে অপূর্ণতা রয়ে গেছে। অনেক নারীর স্বামী সবসময় ব্যস্ত থাকে কাজ নিয়ে, হয়তো সংসার চলে, সন্তানরা পড়াশোনা করে, কিন্তু সে সম্পর্কের ভেতরে ভালোবাসার উৎসাহতা থাকে না। এমন নারী হৃদয়ের গভীরে একাকিত্ব বোধ করেন। তিনি চাইলেও বলতে পারেন না আমার প্রয়োজন আছে, ফলে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন। নাম্বার দুই, যাদের স্বামী শারীরিকভাবে দুর্বল বা দূরে থেকে স্বামী অসুস্থ, বিদেশ থাকে বা একেবারেই আগ্রহ নয়, এমন পরিস্থিতিতে স্ত্রীর ভীষণভাবে মানসিক আঘাত পান। শরীরে শুধু শরীর নয়, এটি ভালোবাসার গভীর প্রকাশ। যখন সেই প্রকাশ নেই, তখন নারী এক অদ্ভুত শূন্যতায় ছটফট করেন। নাম্বার তিন, যাদের জীবনে ভালোবাসা পূর্ণতা পায়নি। অনেক নারী প্রেমে পড়েও বিয়ে করতে পারে না, কখনো পারিবারিক চাপে, কখনো সামাজিক বাঁধনে। পরে অন্য কারোর সাথে বিয়ে হয়, কিন্তু সেখানে মিলন মানে শুধু কর্তব্য পালন, ভালোবাসার উচ্চতা নেই। এই অপূর্ণতার বয়স বাড়ার সাথে সাথে আরও তীব্র হয়। নাম্বার চার, অতিমাত্রায় আবেগপ্রবণ মহিলা। কিছু নারী ছোট থেকেই আবেগী, ভালোবাসা ছাড়া থাকতে পারে না। তারা মনের মধ্যে সব সময় অনুভব করেন কেউ যেন তাকে আদর করে, কোলে টেনে নেয়, পাশে বসে কথা বলে। বয়স বাড়লেও এ তৃষ্ণা কমে না, বরং বেড়ে যায়। নাম্বার পাঁচ, যারা সবসময় নিজেকে আকর্ষণীয় রাখতে চান।
কিছু বয়স্ক মহিলা আয়নার সামনে দাঁড়িয়ে এখনও সাজগোজ করেন। তাদের মনে হয় আমি এখনও সুন্দরী, আমাকে এখনও ভালোবাসা যায়। এই বিশ্বাসই তাদেরকে মিলনের প্রতি তৃষ্ণা করে রাখে সব সময়। অধ্যায় তিন, সমাজের ভুল ধারণা। আমরা অনেকেই বলি বয়স হলে আর নারীর কোনো প্রয়োজন থাকে না, কিন্তু এটা সবচেয়ে বড় ভুল। নারী হলো আবেগের সাগর। ভালোবাসা, মিলন, আদর এসব থেকে তারা কখনোই মুক্ত নয়। বরং বয়স বাড়লে নারীর মনের গভীর চাহিদা আরও স্পষ্ট হয়ে ওঠে। সমাজ যদি এই চাহিদাকে স্বাভাবিকভাবে মেনে নিত, তাহলে কত সম্পর্ক বাঁচানো যেত, কত পরিবারে শান্তি ফিরত। অধ্যায় চার, মিলনের জন্য ছটফট করা মানে কি? অনেকে ভাবতে পারেন এটি কি শুধু শারীরিক চাহিদা? না, মিলনের জন্য ছটফট করা মানে হলো একজন নারী চাইছেন তার ভেতরের শূন্যতাকে পূরণ করতে। তিনি চাইছেন কারো ভালোবাসার উচ্চতা। তিনি চাইছেন তুমি আমার এখনো প্রয়োজন। এই স্বীকৃতি, এই ছটফটানি হলো জীবনের প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা, এক ধরনের বেঁচে থাকার লড়াই। অধ্যায় পাঁচ, পুরুষদের দায়িত্ব। এখন প্রশ্ন আসে, এই পরিস্থিতিতে পুরুষদের ভূমিকা কী? স্বামী যদি স্ত্রীর পাশে দাঁড়ান, তাকে ভালোবাসেন, আদর করেন, তবে নারী কখনো ছটফট করবে না। পুরুষ যদি শুধু অর্থ রোজগার করে মনে করেন আমি দায়িত্ব পালন করছি, তাহলে বড় ভুল। কারণ একজন নারী শুধু ভাত ডাল দিয়ে বাঁচে না, তিনি ভালোবাসা দিয়ে বাঁচেন। যে স্বামী স্ত্রীর চোখ দিয়ে তাকিয়ে বলেন তুমি আমার কাছে এখনো সুন্দর, সে নারী কোনোদিন ভেতরে ভেতরে কাঁদবেন না। অধ্যায় ছয়, নারীর শিক্ষা। এই ভিডিও শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্যেও। নারীকে বুঝতে হবে নিজের চাহিদা লুকিয়ে রাখা লজ্জার নয়, ভালোবাসা চাইতে পারা কোনো অপরাধ নয়। যদি সম্পর্কের ভেতরে সমস্যা থাকে তবে খোলাখুলি কথা বলা জরুরি। যে নারী নিজের ভিতরে তৃষ্ণাকে স্বীকার করেন তিনি আসলে সাহসী নারী। অধ্যায় সাত, সমাধান। তাহলে সমাধান কি? নাম্বার এক, খোলামেলা আলোচনা করুন। স্বামীর সাথে নিজের অনুভূতি শেয়ার করুন। আবেগকে প্রাধান্য দিন, শুধু শারীরিক নয়, মানসিক ভালোবাসা দিন। নিজেকে ভালোবাসুন, নিজের সৌন্দর্য, নিজের আবেগকে গুরুত্ব দিন। স্বামীর জন্য সময় রাখুন, ব্যস্ততার ভেতরে হলেও প্রতিদিন একটু সময় দুজন দুজনের জন্য রাখুন। বিশ্বাস করুন, সম্পর্কের ভিত শক্ত না হলে শূন্যতা থেকেই যাবে। অধ্যায় আট, বাস্তব উদাহরণ। বাংলাদেশের হাজারো পরিবারে আমরা দেখি পঁয়তাল্লিশ বছরের এক নারী চোখের জল ফেলেছেন, কারণ তার স্বামী দিনের পর দিন শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত। পঞ্চাশ বছরের এক নারী মনে মনে আশা করছেন তার স্বামী আবার একবার হাত ধরে বলুক, তুমি আমার ভালোবাসা। এই ঘটনাগুলো অশ্লীল নয়, বরং একেবারেই বাস্তব এবং হৃদয় বিদারক। সমাপ্তির শেষ কথা হলো, বয়স্ক মহিলারা যারা মিলনের জন্য সব সময় ছটফট করেন, তারা আসলে ভালোবাসার জন্য ছটফট করেন। এটি শরীরের নয়, বরং মনের এক চিৎকার। তাই আমাদের উচিত তাদের বোঝা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সম্মান করা। ভালো লাগলে Subscribe করুন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। প্রেম, ভালোবাসা, আকর্ষণ, এই শব্দগুলো শুধুই তরুণ তরুণীদের জীবনে সীমাবদ্ধ নয়। বয়স বাড়লেও চাওয়া পাওয়া আর স্পর্শে তৃষ্ণা থেকে যায়, বিশেষ করে একজন বিবাহিত নারী যে সমাজের চোখে পরিপূর্ণ কিন্তু নিজের ভিতর কোথাও অসম্পূর্ণ, সে তখন দুর্বল হয়ে পড়ে সেই পুরুষটির প্রতি যে তার মনে জমে থাকা শূন্যতাগুলো ভরাট করে। আজ আমরা জানব বিবাহিত মহিলারা যে পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়েন তার পাঁচটি বাস্তব কারণ। এই গল্প শুধু ভালোবাসার নয়, এটা আত্মার গভীর স্পর্শের গল্প। প্রথম কারণ, যে পুরুষ শুনতে জানে তাকে নারীরা বিশ্বাস করে। একজন বিবাহিত নারী যখন দিনের পর দিন তার স্বামীকে কিছু বলতে চায় আর সে তা শুনতে চায় না, তখন মনের ভেতরে একটা শূন্যতা তৈরি হয়। আর সেই মুহূর্তে যদি কোনো পুরুষ তার কথায় মনোযোগ দিয়ে শোনে, তাকে গুরুত্ব দেয়, তখন সেই নারী মনে মনে ভাবে, এই মানুষটা আমায় বোঝে। নারী মানেই শুধু শরীর নয়, নারী মানেই একটি চলমান আবেগের নদী। যদি কেউ সে নদীর পাশে বসে তার ঢেউগুলো শুনতে পারে, সেই পুরুষের প্রতি নারী দুর্বল হবেই। কখনো কারো কথা শুনতে আলস্য করো না, কখনো ভেবো না যে শুনে কোনো লাভ নেই। কেউ যদি কথা বলতে চায় তবে শুনে যাও, কারণ মন ছুঁয়ে দেওয়ার শক্তি কান দিয়ে শুরু হয়। দ্বিতীয় কারণ, যে পুরুষ সম্মান দিতে জানে তাকে নারী ভালোবাসে। বিবাহিত জীবনে একটা সময়ের পর নারী যেন কেবল একজন দায়িত্ব হয়ে যায়, সে ভালোবাসার চাওয়া পাওয়ার প্রশংসার জায়গাটা হারিয়ে যায়। কিন্তু হঠাৎ কেউ যদি বলে, তোমাকে আজ দারুণ লাগছে, তোমার কথা শুনে আমি মুগ্ধ, তখন নারীকে আবার জীবন্ত মনে করে। এই সম্মানের ভাষা কখনো উপহারে নয়, এটা হয় চোখের কথায়, আচরণে। যে পুরুষ নারীর ছোট ছোট কাজের প্রশংসা করে, তার অস্তিত্বকে সম্মান করে, সে পুরুষের প্রতি নারী আকর্ষিত না হয়ে পারে না। কাউকে সম্মান দিলে সে তোমার দিকে তাকাবে শ্রদ্ধার চোখে, আর শ্রদ্ধার ভেতর থেকেই ভালোবাসা জন্ম নেয়। তৃতীয় কারণ, যে পুরুষ অনুভব করতে জানে সে পুরুষ নারীর মনের ভিতর গিয়ে দাঁড়ায়। অনেক বিবাহিত মহিলা আছেন যাদের দিন চলে যায় রান্নায়, বাচ্চা, সংসারের পিছনে, কিন্তু কেউ বুঝতে চায় না যে সে ক্লান্ত।
কেউ অনুভব করে না তার ভেতরের একাকিত্ব। তখন যদি কোনো পুরুষ বলে, তুমি কাজ একটু বিচ্ছিন্ন, চলো একটু গল্প করি, তোমার হাসি আমি অনেকদিন দেখিনি, তখন নারীর ভেতরে যেন একটা আলো জ্বলে ওঠে। এই অনুভবের শক্তি একজন নারীকে বিশ্বাস করতে শেখায়, আর সেই বিশ্বাসই তৈরি করে মানসিক দুর্বলতা। কাউকে অনুভব করতে শেখো, তার মনের ভেতরের কথাগুলো পড়তে শেখো। মানুষকে ছুঁয়ে দেওয়ার সবচেয়ে বড় উপায় তার অনুভবের জায়গায় পৌঁছানো। চতুর্থ কারণ, যে পুরুষ সময় দিতে জানে তাকে নারী হারাতে চায় না। আজকের দিনে সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। স্বামী স্ত্রী হয়তো একসাথে বাস করেন, কিন্তু মনের ভিতর দূরত্ব অনেক। বিবাহিত নারীরা প্রায় বলেন, সে আমার পাশে থাকে কিন্তু আমার জন্য সময় দেয় না। এই ফাঁকে যদি কেউ তার প্রতি প্রতিনিয়ত খেয়াল রাখে, ভালো আছো, আজকের দিনটা কেমন গেল, তুমি যদি আমার গল্প শুনতে চাও আমি সব শোনাবো, এমন একজন পুরুষ ধীরে ধীরে নারীর মনের ঘরে জায়গা করে নেয়। যার জন্য মন কাঁদে তাকে সময় দাও। সময় দেওয়া মানে শুধু ফোনে কথা নয়, সময় দেওয়া মানে হলো গুরুত্ব বোঝানো। পঞ্চম কারণ, যে পুরুষ নারীর স্বপ্নকে মূল্যায়ন করে তার প্রতি নারী দুর্বল হয়ে পড়ে। অনেক নারী স্বপ্ন থেমে যায় বিয়ের পর। সে চেয়েছিল হয়তো গান গাইতে, চাকরি করতে, কবিতা লিখতে, কিন্তু সংসার তাকে এই সুযোগ দেয়নি। তখন যদি কেউ এসে তার হাতে পুরনো খাতা দিয়ে বলে, তুমি লিখতে পারো, কেন বন্ধ করে দিলে, সেই পুরুষ হয় এক আকাশ প্রশ্রয়, আর নারী তার কাছে আবার স্বপ্ন দেখা শুরু করে। একজন নারী যখন নিজের হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার চিনতে পারে, তখন সে সেই পুরুষের প্রতি দুর্বল হয়। সে তাকে আবার নিজের মতো করে ভাবতে সাহায্য করেছে। শিক্ষা, কারো ভিতরে আলোকে নিভতে দিও না, বরং তার ভিতরে আলোর উৎসাহ দাও। প্রিয় দর্শক, নারী সহজে দুর্বল হয় না। সে দুর্বল হয় তখনই যখন তার ভেতরে শূন্যতা কেউ পূরণ করে না। এই পাঁচটি কারণ আমরা যারা পুরুষ আমাদের বুঝতে হবে। নারীর প্রতি সম্মান রাখতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে, তার স্বপ্ন, তার ক্লান্তি, তার নিঃশব্দ কান্নাগুলোকে বুঝতে হবে। কারণ নারী কেবল একজন সঙ্গী নয়, সে একজন বন্ধু, একজন স্বপ্নের শরিক, একজন পথ চলার সাথী। যে পুরুষ নারীকে আত্মিকভাবে বুঝতে পারে, সে পুরুষ জীবনের সত্যিকারের ভালোবাসা পায়।